গাভীন ছাগল বেচে তোর জন্য ট্যান ট্যান কিনে এনেছি।
আরে ছি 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 ছি, এসব কি রে?
আরে গরে গরে মুখে রেপে কালো কালো চশমা,
হায় হায় হায়,
কখনো চশমা আর কখনো চা, কখনো চা ছাকনা, এটা নিতে তুমি ভুল করো না।
যা এই তো শুক্রবার চলে এসেছে, তাই আজকে এইবারেই সবাইকে কথা দিয়েছি। যা কি যে পাবে জানি না।
কোহিনূর, কোহিনূর, হ্যাঁ এই তো আমি।
এসেছো? কি এনেছো তুমি আমার জন্য?
আজকে শুক্রবার না, বেনারসি তোর জন্যে তো।
হ্যাঁ কই দেখি।
তুইও লাল, শাড়িও লাল।
তোমাকে না দোকানদার একেবারে বোকা পেয়েছে। এটা বেনারসি, এইটা হচ্ছে পুরনো শাড়ি, ছেঁড়া শাড়ি দেখো।
কেন কেন, কে এটা কি? আরে 12,000 টাকা দাম নিল রে।
হ্যাঁ ঠিক করেছে, তোমাদের পুরুষদের কাছে এরকমই করে দোকানদাররা।
হ্যাঁ যাক,
আমরা মেয়েরা গেলে না ঠিক আদায় করে নেব।
তাহলে শোন, তুই যখন কথা দিয়েছিস সে আমাকে ঠকানো। আরে মনের সঙ্গে মেন শাড়ি কি আছে রে, নাকি বল? তাই তোর কথা এক কাজ কর, তাই মৌলভী সাহেবকে কথা দিয়েছি, মৌলভী সাহেব এখন এসে পড়বে বলেছি।
ঠিকই বলেছো। আচ্ছা সত্যি?
মৌলভী সাহেব 6,000 টাকা নিচ্ছে।
ও কত?
6,000।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি?
হ্যাঁ হ্যাঁ, একটা কথা বলছিলাম জানিস কোহিনূর, একটা এই সময় তো কেউ নেই, একটা গান শোনা না,
বলো। একটু শোনাবো, একটু শোনাবো তোমাকে শোনায়।
এই একটু শোনা না, তোর গান আমার ভালো লাগে রে।
कहते हैं लोग मुझे ये बड़ी दीवानी है, चाहतों के नाम मेरी सारी जिंदगानी है, अब ना जी लागे क्या होगा आगे, कटती ना रातें थामो जी बातें, सारे दुखों का साथी यही है दवा, ये इश्क है क्या एक रोग बुरा, ना भूख लगे ना प्यास लगे, कोई दर्द हो सह लेना, किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना, किसी को दिल नहीं देना। শোনো, যদি মেজো ভাইজান চলে আসে না বিপদ হয়ে যাবে, বুঝলে?
না না আসবে না, আসবে না।
তাই বলছি শোনো, তুমি এক কাজ করো, মেজো ভাইজান এলে বিপদ হয়ে যাবে।
কালু কালু চলে গেছে ছাগল চড়াতে।
এ কোহিনূর,
হ্যাঁ ডাকছি তো, এক কাজ করো, শোনো শোনো, ওইদিকে আমার টাকা সিন্ধু কাছে ঢুকে পড়ো, যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ যাও যাও।
কে মেজো ভাই এখানে?
এটা কি কি এনেছো দেখি?
এই দেখ, ঠিক 11টায় বাজছে, আর শুক্রবার বলেছিলি আজকে বিয়ে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, কি এনেছো দেখি দেখি।
তুমি আমার জন্য এটা এনেছো?
হাফ
আমাকে বোকা বানানো হচ্ছে? শোনো, এটা আমার স্কার্ট, এটা আমার স্কার্ট,
এটা হাফ ঘাগরা তোর না।
এটা আমার ওখানে মেলা ছিল, তুমি নিয়ে চলে এসছো।
আরে বাজার বন্ধ ছিল, কিছু পেলাম না, হঠাৎ একবার খালি হাতে বিয়ে করবো, ওই জন্য ওটা নিয়ে চলে এলাম। পরে কিনে দেবো, পরে কিনে দেবো। কি হলো
বুবু
মা কালো তো, যদি দেখে ফেলে কি
বুবু
এবার? কি হবে?
হবে? এক কাজ করো, ওইদিকে আমার মুরগির মানে খুললো আছে, ঢুকে পড়ো। হ্যাঁ,
বুবু, দরজা খুলো গো। সে গাভীন ছাগল বেঁচে দিলাম, তাল গায়ে হাঁটে।
আর তারপর হ্যাঁ
হ্যাঁ, সব বেঁচে দিলাম, নিয়ে বিচে টিচে তোমার জন্য ভালো ভালো জিনিস কিনে এনেছি।
কি এনেছিস দেখি?
এই দেখো, চট কিনে এনেছি,
এই চট কি হবে?
গাভীন ছাগল বেচে চট কিনেছি।
আরে চট কি হবে?
শুবি না?
এই শয়তান, আরে বিয়ে হলে বাসর রাতে খাট থাকে, রজনীগন্ধা থাকে, গোলাপ থাকে, আর আমি কি না চটে শোবো?
হ্যাঁ হ্যাঁ, আরামে আরামে ব্যায়াম হয় জানিস, চটে শুবি দেহে কোনো রোগ থাকবে না, বুঝেছিস?
মানে তাই নাকি?
হ্যাঁ, থাইরয়েড হবে না জানিস তো।
ও হ্যাঁ, আমার থাইরয়েড হয়ে গেছে।
হ্যাঁ, শু
না শোবো, ওতে এখনো শোবো না।
আয় একবার টেস্ট করলি।
আর কিনেছিস দেখি তারপর।
হ্যাঁ, আরো আছে, আরো আছে।
কই দেখি দেখি।
তোর যদি কোনোদিন
আমার যদি কোনো দিন কি
সায়ারে ব্রেক ফেল হয়ে যায়,
ও মা, ছায়ার আবার ব্রেক থাকে নাকি?
তার জন্য এমার্জেন্সি ব্রেক কিনে এনেছি।
কই দেখি কেমন এমার্জেন্সি ব্রেক তোর?
এর মানে হচ্ছে তুমি ধরো বৈশাখ মাস আসছে, তুমি মনে করো কলে পানি আনতে যাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবারে তুফান ঝড় যদি চলে আসে,
আচ্ছা
নিচের কাপড় মাথায় উঠে যাবে,
সে তো হবে, এই ঝড়ের সময় হতেই পারে।
নিচে ফাঁকা হয়ে যাবে। তখন ওই ক্লাবে ছোঁড়ারা বসে থাকবে, ওরা দেখবে, তখন ওরা চিৎকার করে বলবে, হবে কেইলোর ভাই কাপড় উঠে গেছে, আমরা দেখেছি।
এই
তখন আমার মান সম্মানটাকে ভ্যানে করে নিয়ে ঘুরে বেড়াবে। তার জন্য আমি তোমার জন্য এমার্জেন্সি ব্রেক কিনে এনেছি।
কি এমার্জেন্সি ব্রেক এনেছিস দেখি?
এই ব্রেক যদি থাকে, কাপড় না থাকলে অসুবিধা নাই। গাভীন ছাগল বেচে তোর জন্য আন্ডার কিনে
আরে ছি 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 ছি, এই কি এনেছিস?
দোকানদার বললে গেলে কিনতে হয়, ওগুলো লাগে যে বিয়েতে, এরকম সব রকম সিস্টেম, বাথরুম সিস্টেম রে।
কই দেখি, এটা কি সিস্টেম? আহ
হ্যাঁ
শয়তান, বিয়ে করতে গেলে এসব লাগে? ওই দেখি দেখি প্যান্টটা দেখি ভালো করে।
দোকানদার লাও।
আরে তো বাচ্চাদের প্যান্ট, দোকানদার তোকে ঠগিয়েছে, এটা বড়দের নয়।
হ্যাঁ কে ঠকাইলো রে?
দোকানদার বাচ্চাদের প্যান্ট এটা।
না না, দোকানদারের বুদ্ধি আছে, দেখছে কেলো বিয়ে করবে, ছেলেও হবে, ছেলে কবে হবে তখন মালের দামও বেড়ে যাবে, তার জন্য আন্ডার প্যান্ট মানে ছেলের প্যান্টও আগে দিয়েছে।
কি বুদ্ধি? তাও ঠিক। ও, আর কিনেছিস?
আরো আছে।
আর কি?
তোর যদি কোনোদিন
আমার যদি কোনোদিন কি
ব্লাউজের ব্রেক ফেল হয়, তার জন্য হেলাউজ
হিলাউজ? আরে লেহেঙ্গা, স্কার্ট, শাড়ি, ব্লাউজ কত কি নাম শুনেছি, হিলাউজের নাম আমি কিন্তু কোনোদিন শুনিনি।
গাবেন গাবেন শুনবি না, ডিজে যুগ, কম্পিউটারের যুগ।
বেরিয়েছে? নতুন বেরিয়েছে? কই দেখি।
গাভীন ছাগল বেচে তোর জন্য ট্যান ট্যান কিনে এনেছি।
আরে ছি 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 ছি, এসব কি রে?
আরে গরে গরে মুখে রেপে কালো কালো চশমা,
হাই হাই হাই,
কখনো চশমা আর কখনো চা, কখনো চা ছাকনা, এটা নিতে তুমি ভুল করো না।
এই এটা চা ছাকনা নয়, এটা চশমাও নয়।
কি এটা
আমি বলতে পারবো না, ফেল ফেল বলছি।
বললো ওখানে দোকানদার বললো যে এগুলো লাগে,
কি? ওরে বাবা, এগুলো ওইভাবে পড়ে না তো মার খাবি। ফেল বলছি, শয়তান।
ফেলবো না, পয়সা দিয়েছে ফেলবো ওখানে, খামোখাই।
ফেলবে ওরা বলছে। ও
তা বিয়ে করো।
ঠিক আছে, এক কাজ কর, আমি মৌলভী সাহেবকে ডাকতে যাচ্ছি।
হ্যাঁ মৌলবিকে খবর দিস না?
না মনে নেই।
আকাশ মৌলবি না আবুলকে খবর দে।
আচ্ছা ঠিক আছে, যাকে হোক দিচ্ছি।
যা চল যা, কাসেম মাসেম কি আছে কতদিন নাম রে, যা চল যা।
এক কাজ কর, হ্যাঁ এদিকে শোন শোন, এদিকে আমার টাকা সিন্ধুক আছে দেখবি, হ্যাঁ?
কে? আচ্ছা তুই মৌলবিকে ডেকে নিয়ে আসবি?
আর এদিকে আমার মুরগি আছে।
এ আমাদের ভাইরও মৌলবি খবর দিও গো, তোমরা তো অনেক পরিচালনা করছো, একটু মৌলবি ভালো মৌলবি দেখিয়ে দিও। হুম, এই দেখো আমাদের সব নামি দামি মৌলবি আছে, একজন ডেকে আনবি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই মুরগিগুলোকে নিয়ে নেবো, অসুবিধা নেই।
ইয়াতে কি আছে?
হ্যাঁ এটা আছে, মানে এটা টাকা সিন্ধুক, বসে বসে খাবো আমাদের যখন বিয়ে হয়ে যাবে।
ইয়াতে এদের টাকা কি হবে? এতে টাকা আছে, আর ওতে
এতে মুরগি আছে, মুরগি ডিম পারবে, ডিম পারবে, সেদ্ধ করে তোকে খাওয়াবো।
মুরবি কি হবে? ডিম পেড়ে কি হবে? ও মানে সামনে যুদ্ধের ময়দান, তাগদ করতে হবে।
যুদ্ধের ময়দান মানে তুই কি আমার সাথে যুদ্ধ করবি?
এই মানে তা ভাইদের সাথে লড়াই করতে হবে না, তোকে বিয়ে করছে ওদের হিংসা হবে।
ও ভাইদের সঙ্গে, ঠিক আছে তাহলে আমি মৌলবীকে ডাকতে যাচ্ছি, ঠিক আছে?
বুঝলে না রে ছুরি, চল যাও মৌলবীকে খবর দেখে যা।
হুম, এবার বুঝুক কেমন লাগে।
তুমি মোহন মনে মালা আর কইরো না ঝামেলা।
হুজুর তো আগুন লেগে গেল নাকি রে? এ বুবু, এ বুবু, তোমার ঢপে আগুন লেগেছে গো। এ মুরগি, এ কি করছিস তোরা রে? বিড়ি খেয়েছিস নাকি রে? এ শালারা আগুন লেগে পুড়ে মারি যাবে রে। এ বলবি, এ শালা মুরগি বাঁচা যাবে নাহলে কখনো আমাকে দায়ী করবে। না না, এই জন্য বলে রে মুসলমানের ছেলে কথা কোনো দাম নাই। আল্লাহর নামে কিনে খেয়ে বললো শালোরা, আবার শালোরা এক জায়গায় কেন রে?
আর তুই তুই এই তুই তুই
এই বড় ভাই, তোমার কি ব্যাপার?
ছোট ভাই
তোর কি ব্যাপার?
তোমার কি ব্যাপার?
শোন, কেন এখানে এসেছি আমি জানিস?
কে? কেন?
কোহিনুর আমাকে ডেকেছে তাই এসেছি।
কবে?
কোহিনুর আমাকে বলেছে আমি তোকে ভালোবাসি, আমি তোকে শাদি করবো, তাই আমি এসেছি। বলে বেনারসি বেনারসি নিয়ে এসেছি।
কটার সময়?
কেন ওই আমাকে ডেকেছে 10টার সময়।
10। তাই নাকি?
হ্যাঁ,
আর তোমার
আমাকে বললো শুক্রবার তোকে শাদি করবো, 11টার দিকে চলে যাবি, 11টার সময় চলে এসছি।
জুম্মা বারে ডেকেছে আমাকে।
একটা কথা ভাবনা আছে রে,
কিরকম
কিছু ভাবনা নাই,
এখানে এত ভিড় কেন? মনে হয় ইয়াদেরকে কথা দিয়েছে নাকি?
হবে?
ছুরি ছুরি মনে, না না, ছুরি মনে হয় গোটা গাঁকে কথা দিয়েছে।
হতেও পারে।
শোন, আমারও ভাই,
তা তোর কি ব্যাপার?
আমারও ভাই,
ওই ওই মানে
তোকে 10টায়, তোকে 11টায়, বেলা 12টায়।
তোকেও কথা দিয়েছে
শোন, ও বিয়ে করবে না।
হবে তিনজনকে বিয়ে।
ইতিপূর্বে ও প্রতিজ্ঞা করেছিল তিন ভাইকে এক ঘরে ফেলে অপমান করব, আর সেই অপমানের প্রতিশোধ আজ কড়াই ঘন্টায় আদায় করলে।
ওই ব্যাপারটাই।
ছুরি আয় তুই, তুই আমাদের তিন ভাইকে ঠকালে, তুই আয় আয় তুই
একবার আসুক,
আয় একবার।
এই
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না।
এত বুঝছি তুমি এমন করে রেখেছ, আমরা তিনটে ভাইয়ে বাঁচবো না। তুই বড় ভাইকে কি বলেছিস?
কথা দিয়েছি 10টায়, বেলা 11টায়।
কটায়? আর মেজো ভাইকে? তাই ওকে কথা দিলে, ওকে কথা দিলে তো আমাকে গাভীন ছাগল বেচে চট কিনা করে দিতে হবে।
কি
শোন, তুই যখন তিন ভাইকে কথা দিয়েছিস, আমরা তিন ভাই তোকে করবো, আমি শাদি করব।
কি?
আমিও করব, আমিও করব।
আরে
শালোরা শালোরা মুরগি পাকনা ধরে টাইম চালা মাসে মাঝে গসে মাছ জানি দিল।
এইসব কি করছিস? এসব কি করছিস তোরা?
কোন হ্যাঁ
আরে আমি মুরগি নই, আমি মানুষ।
এই তা তুই বড় ভাইকে কথা দিলি, একে কথা দিলি, এই তুই কেন এইটুকু বললি? আমি শাদি করবো, আমি গাভীন ছাগল বেচেছি, আমি শাদি করবো, হ্যাঁ আমি শাদি করবো।
বেশ করেছি। না না না, তা হয় না।
আমি করবো।
হ্যাঁ কে করবে? তুই করবি না কেন?
হ্যাঁ আমি করবো, আমাকে কথা দিচ্ছে।
চুপ চুপ, ঝামেলা কেউ ঝামেলা করবে না বলে দিচ্ছি।
মরবি তুই, তুই মরবি,
শোনো বড় ভাইজান,
হ্যাঁ বল
তোর নেট বেল।
তোমরা আমাকে অপমান করেছিলে, তাই আমি অপমানের প্রতিশোধ নিলাম।
বল। আচ্ছা হ্যাঁ বল।
কিন্তু দেখো, এখন তোমরা আমাকে তিনজন বিয়ে করতে চাই, তোমরা তিনজন পাগল, কিন্তু একটা নারীর কি কোনোদিন সম্ভব তিনটে পুরুষকে একসঙ্গে রাখতে পারে?
তিনজন।
তাই তো খবরদার কেন করবি?
একটা পুরুষ পারে।
না না একটা কথা বলি শোন কালু, কালু শোন শোন একটা কথা শোন, এই বাড়ির বড় আমি, এই বাড়ির বড় আমি, আমার সঙ্গে এটা সম্ভব, এটা হতেই পারে।
ঘরে মা বোন নাই, একটা মেয়েকে তিনজনে বিয়ে করবি?
তাই আমি একটা কথা বলি শোনো, দেখো তোমরা যখন তিনজনই পাগল, তখন তিনজনকে আমি একটা পরীক্ষা করতে চাই।
না কর না, কর পরীক্ষা কর না,
বেশ ঠিক আছে, এখন ধরো না, অনেক সময় পড়ে আছে।
পরে পরে
হ্যাঁ তো দেখো বলছি,
বাবু আমি এগুলো কিনেছি।
তা কি হয়েছে কি? কিনে খুব লোসকান করেছিস নাকি তুই? বাহাদুরি কাজ করেছিস, চট কিনেছিস?
বিবেকটা ঠিক করো,
ওই তো চট কিনেছিস আর কান মানে কার প্যান্ট ট্যান করে নিয়ে চলে এসেছিস, তুলে নিয়ে।
প্রচুর দামি জিনিস রে, এগুলোকে লস করিস না।
বল তুই কি বলছিস বল বল বল
বলছি শোনো, তাই তোমাদেরকে কি পরীক্ষা করতে চাই জানো তো?
হ্যাঁ হ্যাঁ, কি পরীক্ষা?
এই পৃথিবীর বুকে আশ্চর্য জিনিস আমাকে যদি কেউ এনে দিতে পারে, আমি তাকে বিচার করে সেইভাবে আমি ঠিকঠাক বিচার যদি হয় তাহলে আমি বিয়ে করব।
বড় ভাই চল যা, আসল জিনিস নিয়ে চলে, মেলা চলছে আমাদের গায়ে মেলা, বিখ্যাত জিনিস, দোকানে
কর কর বিয়ে করে। এবার আশ্চর্য জিনিস কোথায় পাবো দেখ।
মেলায়
চল যা, সিঙ্গাড়া নিয়ে চলে আয়, সিঙ্গাড়া।
এই
সিঙ্গাড়া।
হ্যাঁ
এই সিঙ্গারা আবার আশ্চর্য জিনিস, সিঙ্গারা তো সবাই খায়।
তা সিঙ্গাড়া আশ্চর্য নয় শালা, তিনটে মুখ বন্ধ, চারিধারে বন্ধ, শালা আলু ঢুকলো কি করে রে?
এই আলুটা ঢুকিয়ে দেওয়া হয় আগে, চালাকি করছিস?
শোন, যখন আমাদেরকে এই পরীক্ষা করার জন্য আমাদের চাচাইতো বোন কহিল, যখন বলছে আশ্চর্য জিনিস অবশ্যই নিয়ে আসবো, যে যা পাবি নিয়ে চলে আয়, তবে আমি বিয়ে করবই করব।
কি? হ্যাঁ যা যা,
চলে গেলাম, চলে গেলাম।
ফ্রিতে মদ গুলো বেশি খাগা তো আবার শালা, তুই শালা পাক্কা হারামি, তুই বিয়েটা ভাঙছিস
বাজে কথা বলবি না।
এই বড় ভাই মদ খায়,
না শালা, মুসলমান নামে কলম করে ও শালা,
সারা দিন রোজা রমজান সব করি রে, আর তুই আমাকে
চেয়ে চিনতে খা, গোপনে মদও খাইস।
চলে গেলাম আশ্চর্য জিনিস আনতে।
যা
হ্যাঁ চলে গেলাম।
ছোট ভাই, আমি যে যেমন করে হোক আশ্চর্য জিনিস আমি আনবো, আমি বিয়ে করব।
তুইও যা। হ্যাঁ
পাথর চাপড়িতে পাবে।
শিয়ালের গুয়ানগা।
মানে কেন কেন?
আমি জানি তুমি দু ভাইকে কেন সরাই দেবে, আমাকে কইরো নাকি?
আ।
এই তুই এমন করছিস কেন?
এই যে তুমি গা মাচকাচ্ছ, ভিতর আমার পিল পিল করছে।
কেন? গা আমার কাছে আমার গায়ে ব্যথা, তাই তাই বলে তোকে এরকম করতে হবে?
করো।
শোন বলছি, তোকে বিয়ে করবো না, কিন্তু আমার খুব ইচ্ছে তুই আমাকে একটা কিস দে না। কিস বিষ নয়, কিস।
বিষ কেমন খাবি? কিস মানে কি?
কিস মানে চুমু। ওই দে, কই দে, ভালো করে চুমু দিবি। হ্যাঁ দেখ, ভালো করে চুমু দিবি, একদম রোমান্টিক মুড, রোমান্টিক, পুরো একদম রোমান্টিক মুড, একদম খেপামো করবি না, ঠিক আছে?
ভালোবাসে তাই চুমু খাবে আমাকে।
এদিকে আয়। এই অমনি অমনি করে চুমু দিলে কারোর রুচি হবে? হ্যাঁ, মুখটা পাখির মতো কর, ঠোঁটটা পাখির মতো। আরে ওইরকম না, যেমন আছে তেমন থাক। নে, আমি তোকে চুমু খাচ্ছি, হ্যাঁ কিস করছি
মুখটা প্ল্যান করলাম।
সত্যি। নে আমি করছি। হ্যাঁ যা যা বলছি, তোকেও আশ্চর্য জিনিস আনতে হবে। হ্যাঁ, গাছে কাঁঠাল আর গোফে তেল।
কাজ তো ভালো করলি না রে বোন। শোন, গাভীন ছাগল যখন আমি বেচেছি আর দামি দামি মাল কিনে এনেছি, পৃথিবীর বুকে আশ্চর্য জিনিসের সন্ধান করে তোকে আমি শাদি করবই, করবই, করবই।
হ্যাঁ করাচ্ছি শাদি। ওদেরকে আমি জঙ্গলে পাঠিয়েছি, সাপে খাবে নইলে বাঘে খাবে। আর আশ্চর্য জিনিস কি বোকা, পৃথিবীতে আশ্চর্য জিনিস বলে কিছুই নেই। কোনোদিনই ওরা আশ্চর্য জিনিস পাবেও না, আর বিয়ে হবেও না।